আমি যদি একবার চান্স পাই এমন কাজ করব, এমন কাজ করব।
বলেছেন যে সমালোচনা করা মানে সরকারকে ব্যর্থ করা নয়, এইটা বলেছেন রিজভী। হ্যাঁ, রুহুল কবির রিজভী তিনি এটা বলেছেন। আরো বক্তব্য এসে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন যে তথ্য উপদেষ্টার এই বক্তব্য রাজনীতি বিরোধী। আমি এই জায়গাটা থেকে আপনাকে শুনতে চাই।
শুনেন, তথ্য উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন এটা হলো ওনার অনভিজ্ঞতাজনিত কারণে, বয়স কম, অনেক অভিজ্ঞতার অভাব আছে ওনাদের, এবং রাজনীতিটা কি এটি উনি বুঝেন না। বেসিক্যালি প্রবাদ আছে গ্রামে একটা, সেটা হলো নাচতে না জানলে উঠান বাঁকা। এই সরকারের ব্যর্থতা প্রমাণ করার জন্য বিরোধী দলের দরকার নাই, এই সরকার নিজেই যথেষ্ট। এই সরকার জনজীবনের জন্য মানুষের, শুনেন, সরকারের কাজটা কি রে ভাই? সরকারের প্রধান কাজ হলো মানুষের জীবনযাপনকে স্মুথ করা। গ্রামে যাইতে বলেন এই উপদেষ্টা মহোদয়কে, ওনাকে বলেন যে ভাই একটু গ্রামে যান, যাই দেখে আসেন, গ্রামের বাজারে একদিন যান, গার্ড টার্ড ছাড়া যায়, একা যাইতে বলেন, দেখে আসুক গ্রামের মানুষ কি বলে, মানুষের আয় ইনকামের কি অবস্থা একটু খোঁজ দিতে বলেন। এত সোজা না, নিজে নাচতে পারতেছেন না, দোষ হলো উঠানের, বুঝতে পারছেন না, তারা বুঝতেই পারছেন না।
তাহলে কি তারা মানুষের পালস বুঝতে পারছেন না?
মন্ত্রিত্ব মন্ত্রণালয়তে আছেন, উপদেষ্টা নামক একজন, কাজটা তো মন্ত্রিত্বের, মন্ত্রিত্ব যে একটা দায়িত্ব, এই জিনিসটা উপলব্ধি করার ক্ষমতা আছে কিনা আমার সন্দেহ আছে। থাকলে এরকম ভাবে যারে তারে মারতো না। কি বলছে উনি, কি বলছেন যে রাজনীতিবিদরা সরকারকে ব্যর্থ প্রমাণিত করছে, তাই না? রাজনীতিবিদরা ওনাদেরকে নিঃশর্ত সমর্থন দিয়েছেন বলে ওনারা টিকে আছেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, বাংলাদেশের প্রধান তিনটা রাজনৈতিক দল কালকে হাত তুলে নেয়, 3 দিন টিকবে না এই সরকার, জাস্ট 3 দিন টিকবে না। আমি চ্যালেঞ্জ। যা করতেছে বিএনপি সাপোর্ট দিয়ে যাচ্ছে, যা করতেছে জামাত ইসলাম সাপোর্ট দিয়ে যাচ্ছে। বললাম তো, রাজনীতিবিদরা যদি সাপোর্ট না দিত এই সরকার 3 দিন টিকতো না।
তাহলে
আর সে তাদের সঙ্গে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতেছে।
সাপোর্টটা কি তারা অনুধাবন করছেন না?
করা উচিত, করা তো উচিত। বললাম তো, এইটাই হলো অনভিজ্ঞতার স্বাক্ষর, এইটাই হলো অনভিজ্ঞতা। তারা তো হয় আর তারা বুঝে তারা যে কোথাও নাই, বুঝে এটা বুঝে না, তারা কোথাও নাই, কিভাবে থাকবে? মানুষের মনে পর্যন্ত নাই, মানুষের হৃদয়ে পর্যন্ত নাই। এখন তারা আছে খালি পোস্ট নেওয়ার জন্য, কারে কোথায় বসানো যাবে, কারে কোথায় মানে কোথায় অমুকে বসানো যাবে, তমুকে বসানো যাবে, তারা কোথাও নাই, কোনো খবর রাখে না তো। ভাই দেশটা অনেক বড়। তারা কি বলতেছে? তারা সংস্কার করবে। ওকে ফাইন, আপনি সংস্কার করেন। আপনি কি এখন পর্যন্ত প্রমাণ করতে পারছেন যে সংস্কার করার অ্যাবিলিটি আপনার আছে?
আপনি এমন একটা 21টা করে শুনলাম নাকি সংস্কার কমিশন করছে, এগুলি করে তাদের কাজ, তারা দেশটাকে পথে আনবে, আনেন পথে, কোনো সমস্যা নাই, আমরা রাজি। তার আগে প্রমাণ করেন যে পথে যে আনতে চান এর অ্যাবিলিটি আপনার আছে, সেটা প্রমাণ করতে পারছেন? কোন একটা কমিশনের নাম বলেন আপনি। একমাত্র আমি নির্বাচন সংক্রান্ত কমিশনটা আছে, এটাকে আমি একটা আপ টু the mark মনে করি। এছাড়া কোন কমিশনটা সঠিক হয়েছে অতদূর বাদ দেন, কিচ্ছু বুঝি না, ধরেন আমি কিছুই বুঝি না ভাই, আমি তো গণমাধ্যম বুঝি রে ভাই, গণমাধ্যমে তো আমার 35 বছর, তো গণমাধ্যম বিষয়ক সংস্কার যে কমিশন করছে এটা কিছু হয়েছে?
জি নিশ্চয়ই।
প্রধান যারা করছে সে বাংলাদেশের সাংবাদিকতা বুঝে? থাকে আমেরিকা, লন্ডনে, সে থাকে লন্ডনে, ওইখান থেকে সে বাংলাদেশের গণমাধ্যম ঠিক করবো বুঝে গেছে? বাংলাদেশের সাংবাদিক বুঝে না, সংবাদ বুঝে। কিছুদিন আসছিল, কিছুদিন ডেপুটেশনে আসছিল প্রথম আলোতে সাংবাদিকতা বোঝানোর জন্য, পরে পলাইছে, পরে বিদায় হয়েছে, তাকে দিয়ে কাজ চলে নাই, তাকে দেওয়া হয়েছে গণমাধ্যম কমিশনের চেয়ারম্যান। আর যাদেরকে আনছে তাদের প্রত্যেককে আমি চিনি, নাম ধরে ধরে বলতে পারি কি জিনিস আপনি বাংলাদেশে, এরা বাংলাদেশে গণমাধ্যম সংস্কার করবে। ওই যে কান্না যদি কান্না কয় আমার সামনে যে সংস্কার করবে, আমি ভাই বিশ্বাস করি না। বললাম তো, কাজে অন্য অন্য কোন কমিশনটা হয়েছে সবচেয়ে বিতর্কিত কমিশন যেটা কি, সংবিধান সংস্কার কমিশন, যারা প্রধান বানাইছে সে আমার পার্সোনালি, আমার ব্যক্তিগতভাবে আমার টিচার ছিল ইউনিভার্সিটিতে, কোন ডিপার্টমেন্টে? জার্নালিজম ডিপার্টমেন্টের টিচার।
না, এই জায়গাটা মাসুদ কামাল যদি একটু বলেন, সংবিধান সংস্কার কমিশন সংস্কার করবে ভালো কথা, মানে উপায়টা একটু জানতে চাই, সংবিধানকে কিভাবে সংস্কার করবে,
জার্নালিজম মানে আমি ওনার আমি ক্লাস করছি। এটা তো আপনি বেসিক প্রশ্ন করছেন, ওনারা একটা প্রস্তাব দিতে পারবেন সংবিধান সংস্কার করবে একমাত্র বা যে কোনো পৃথিবীতে অন্য অনেক কিছু আপনি একটা অধ্যাদেশ জারি করে একটা নির্বাহী আদেশে করতে পারেন, আপনি সংবিধানটা কেমন করে করবেন?
মানে পাশটা করাবেন কিভাবে?
সংবিধান করে একমাত্র একটি জনগণের, তো জনগণ কোথায় এখানে? তাহলে এটা করতে হবে আপনার গণপরিষদে। গণপরিষদ কই ভাই? এগুলো কি কারে কি বুঝায় এটা আমি বুঝি না। তারা ধরেই নিছে সবার নলেজ লেভেল বোধ তাদের লেভেলে, তার মানে তারা যদি ধরেই নিছে যে সবাই তাদের মতো করে, তাদের চেয়ে একটু কম বুঝে অথবা তাদের সমান বুঝে, এটা ধরে নিছে।
এখানে সাধারণ মানুষ আসলে সামঞ্জস্য খুঁজে পায় না। জি
ভাই ঘটনাটা তা না, ঘটনা তা না। আমার ছোট বাচ্চা বুঝছেন, যখন সে তারপর যখন 6-7 বছর ছিল তখনও সে আমারে বলতো, বাবা তুমি কিছু বুঝো না। যখন এটা বলতো তাহলে আমি জড়াই ধরতাম, আদর করতাম, হ্যাঁ বাবা আমি কিছু বুঝি না। এখন এদের সেই অবস্থা, যারা তারে কয় তুমি কিছু বুঝো না।
তাহলে শীর্ষক একটি এখানে একটি জরিপ করা হয়েছে এবং সেইখানে যে তথ্যটা এসেছে যে দেশে এখন নির্বাচন হলে কোনো দলকে ভোট দেবেন না এমন সিদ্ধান্ত, মানে কোন দলকে ভোট দিবেন এরকম সিদ্ধান্ত নিতেই পারেননি 38% মানুষ। বাকিরা নিয়েছেন মোটামুটিভাবে, তাদের মধ্য থেকে যে সার্ভেতে উঠে এসেছে 16% মানুষ বিএনপিকে ভোট দিবে, 11% জামায়াত এবং আরও এরকম আছে। কিন্তু শিক্ষার্থীদের তৈরি নতুন কোনো রাজনৈতিক দল হলে তাদেরকে ভোট দিবেন 40% মানুষ, আর 44% মানুষ নাকি ভোটই দিবেন না এই মুহূর্তে ভোট হলে। এখন এই যে জরিপ, সেটা
মানে শিক্ষার্থীদের জন্য
40%, হ্যাঁ, এবং এই জায়গাটায় কত শতাংশ মানুষের উপরে এই জরিপ করা হয়েছে সেটা নিয়ে ভিন্ন একটি আলোচনা হতেই পারে।
40 যোগ করলে তো 100-র উপরে হয়ে যায়।
কিন্তু আমি যে জায়গাটায় আপনাকে একটু শুনতে চাই সেটা হচ্ছে এই জরিপের যদি গুণগত বা তাৎপর্যগত যদি বিশ্লেষণ আপনি করেন, আপনি আসলে এইটা কতটা সঠিক বলে মনে করছেন বা যৌক্তিক ব্যাখ্যাটা কতটুকু খুঁজে পান?
শুনেন, জরিপের সঠিকতা অথবা মানে আপনার মানে বেঠিক ব্যাপারটা কিনা এটা আসলে আমি বসে করতে পারবো না, কারণ তারা কোন ফরম্যাটে করেছে, তাদের উপাত্তগুলি কত উপাত্ত ছিল, কোন এরিয়াতে করেছে, সেটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো একটা হলে করেছে নাকি সেটা গ্রামে যে অজপাড়া গায়ে কোনো একটা জায়গায় করেছে, অথবা সেটা র্যান্ডম স্যাম্পলিংটা কিভাবে হয়েছে। জরিপের কিন্তু অনেকগুলো সিস্টেম আছে, তারা কোনভাবে করেছে আমি জানি না।
জি জি
তবে আমি বলবো যদি 40% লোক ছাত্রদেরকে ভোট দিতে চায়, যে এটা জরিপে এসে থাকে 40,
না, 40% আর 44% কাউকে ভোটই দিবে না এই মুহূর্তে যদি নির্বাচন অনুষ্ঠিত হয়।
আচ্ছা 40 দিবে ছাত্রদেরকে আর 44 দিবে না ভোটই, তো হয়ে গেল 84, আর থাকে 16, 16 যদি বিএনপিকে দেয় তাহলে 11 করতে গেল যে জামাতকে ভোট দিবে।
মানে এখানে আপনি ওভাবে একদম 100-এ নিতেই পারবেন না, যোগ দিলে সেটা মিলছে না।
তাহলে এই জরিপ নিয়ে আমি বুঝতে পারবো, আমি কি মন্তব্য করবো আমি জানি না। তবে আমি মনে করি এই জরিপে যদি ভালো হয়, এটা যদি হয়ে থাকে তাহলে ছাত্রদের এটা বিশ্বাস করে ইমিডিয়েট একটা দল করা উচিত, ইমিডিয়েট। কারণ এই 40 যাতে নাকি না কমে, 40 কমার আগে যদি তারা দল করে ফেলায় এবং
বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর কথা শুনছেন।